অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুরের তপস্যা, ঠাকুরের আত্মীয়গণ ও ভবিষ্যৎ মহাতীর্থ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নহবতের পাশে রাস্তায় দাঁড়াইয়া আছেন। দেখিতেছেন নহবতের বারান্দায় এক পার্শ্বে বসিয়া বেড়ার আড়ালে মণি গভীর চিন্তা নিমগ্ন। তিনি কি ঈশ্বর চিন্তা করিতেছেন? ঠাকুর ঝাউতলায় গিয়াছিলেন, মুখ ধুইয়া ওইখানে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর যখন ঝাউতলায় থেকে ফিরে আসিতেছিলেন তখন দেখিলেন যে মণি যেন কি একটা চিন্তা করছে এবং সে চিন্তায় গভীরভাবে মনোনিবেশ করেছে। তখন ঠাকুর মনে মনে ভাবিতেছিলেন যে মণি কি তাহলে ঈশ্বর চিন্তায় নিমগ্ন? ঠাকুর মুখ ধুইয়া মণিকে দেখিয়া সেইখানে দাঁড়াইলেন এবং ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি গো এইখানে বসে? তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। ঠাকুর মণিকে বললেন যে খুব তাড়াতাড়ি তোমার ঈশ্বর দর্শন হবে, তোমার ঐশ্বরিক জ্ঞান হয়েছে তোমার মধ্যে। চকিত হইয়া তিনি ঠাকুরের দিকে তাকাইয়া আছেন। ঠাকুরের এই কথা শুনিয়া মণি হঠাৎ ঠাকুরকে দেখিয়া অবাক হইয়া ঠাকুরের দিকে তাকালেন। এখনো আসন ত্যাগ করেন নাই। ঠাকুর আবার বলিলেন, তোমার সময় হয়েছে, পাখির ডিম ফুটোবার সময় না হলে ডিম ফুটোয় না। যে ঘর বলেছি তোমার সেই ঘরই বটে। ঠাকুর যখন মণি যখন ঠাকুরের দিকে তাকিয়ে আছেন তখন ঠাকুর আবার তাকে বলিলেন, তোমার আর বেশি দেরি নাই, তোমার ঈশ্বর দর্শনের সময় হয়ে গেছে।
যখন ঈশ্বর দর্শনের সময় ঠিক ঠিক হবে সেই সময়ই তুমি ঈশ্বরকে দেখতে পাবে। এই বলিয়া ঠাকুর মণির ঘর আবার বলিয়া দিলেন। ঠাকুর মণির ঘর মণিকে ঘরের আগেই বলে দিয়েছিলেন কীভাবে ঠাকুর দর্শন, ঈশ্বর দর্শন করা যায়। এখন আবার দ্বিতীয়বার মণিকে সেই কথা স্মরণ করিয়ে দিলেন। সকলেরই যে বেশি তপস্যা করতে হয় তা নয়, আমায় কিন্তু বড় কষ্ট করতে হয়েছিল। মাটির ঢিপি মাথায় নিয়ে পড়ে থাকতাম, কোথা দিয়ে দিন চলে যেত, কেবল মা মা বলে ডাকতাম, কাঁদতাম। আমাকে যেমন খুব বেশি সাধনা করতে হয়েছিল, সবারই যে সেরকম সাধনা করতে হবে এমন কোনো মানে নাই। আমি সবসময় শুধু মা মা বলে ডাকতাম এবং মায়ের কাছে কাঁদতাম, তুমি দেখা দাও। মণি ঠাকুরের কাছে প্রায় দুই বৎসর আসিতেছেন। তিনি ইংরেজি পড়েছেন। ঠাকুর তাহাকে কখনো কখনো ইংলিশম্যান বলতেন। কলেজে পড়াশোনা করেছেন, বিবাহ করেছেন। তিনি কেশব ও অন্যান্য পণ্ডিতদের লেকচার শুনিতে, ইংরেজি দর্শন ও বিজ্ঞান পড়িতে ভালোবাসেন। কিন্তু ঠাকুরের কাছে আসা অবধি ইউরোপীয় পণ্ডিতদের গ্রন্থ ও ইংরাজি বা অন্য ভাষার লেকচার তার আলুনি বোধ হইয়াছে। যখন তিনি ঠাকুরের সান্নিধ্য পান নাই, তখন তার পণ্ডিতদের লেকচার এবং দর্শনশাস্ত্র, বিজ্ঞান এসব খুব পছন্দের বিষয় ছিল। যতদিন ঠাকুরের সান্নিধ্যে আসিয়াছেন ততদিন আর ওইসব জিনিস তার ভালো লাগে না। ওইসব কথা শুনলে কেমন একটা অসহিষ্ণুতা লাগে। এখন কেবল ঠাকুরকে রাত দিন দেখিতে ও তাহার শ্রীমুখের কথা শুনিতে ভালোবাসেন। আজকাল তিনি ঠাকুরের একটি কথা সর্বদা ভাবেন। ঠাকুর বলেছেন, সাধন করলেই ঈশ্বরকে দেখা যায়। আরও বলেছেন, ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য।
এই যে মানুষ বারবার জন্ম নেয়, তার মূল উদ্দেশ্য হল ঈশ্বর দর্শন, ঈশ্বরকে পাওয়া, ঈশ্বরকে দর্শন করাই মানুষের মূল লক্ষ্য। মণি এই কথা সবসময় ভাবেন যে ঠাকুর তাহাকে এই কথা বলেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, একটু করলেই কেউ বলবে এই এই। যখনই তুমি সাধনা করবে বা একটু সাধনা মন দিবে, তখনই লোকে বলবে এই করছে, এই করছে। তুমি একাদশী করো, তোমরা আপনার লোক, আত্মীয়, তা না হলে এত আসবে কেন? কীর্তন শুনতে শুনতে রাখালকে দেখেছিলাম ব্রজমণ্ডলের ভিতরে রয়েছে। নরেন্দ্রের খুব উঁচু ঘর, আর হীরানন্দ তার কেমন বালকের স্বভাব, তার ভাবটি কেমন মধুর, তাকেও দেখবার ইচ্ছা করে। পূর্ব কথা। গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ, তুলসী কানন, সেজবাবুর সেবা। গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, ভাবে নয়, এই চোখে। আগে এমন অবস্থা ছিল যে সাদা চোখে সব দর্শন হতো, এখন তো ভাবে হয়। ঠাকুর তার ভক্তদের বলছেন যে আমি গৌরাঙ্গকে এবং গৌরাঙ্গ সাঙ্গপাঙ্গকে আমি স্বচক্ষে দেখেছি। এখন যেমন ভাব হয় সেরকম ভাবে নয়, আমি সরাসরি চোখে দেখেছি। যখন আমার ভাব হতো না তখন আমি সাধারণভাবেই, সাধারণ চোখেই সব কিছু দেখতে পেতাম। এখনও দেখতে পাই, তবে সাধারণ ভাব পাই না। এখন যখন আমার ভাব হয় তার মধ্যে আমি দেখতে পাই। সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম, বলরামকেও দেখেছিলাম। ঠাকুর এখন এখানে বলতে চেয়েছেন মণিকে এবং বলরামকে যে তোমরা আগে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ হয়েছিলে, আমি সে জিনিস দেখেছি, নিজে চোখে সে সে জিনিস দেখেছি, সাদা চোখে, ভাবের মধ্যে নয়। কারোকে দেখলে তড়াক করে উঠে দাঁড়ায় কেন জানো? আত্মীয়দের অনেককাল পর দেখলে ওইরূপ হয়।
ঠাকুর তার নিজের ভক্তদের কখনো কখনো যখন দেখেন, হঠাৎ করে দেখেই চমকে ওঠেন। তার কারণ হলো, ঠাকুর বলতে চেয়েছেন এখানে জন্ম জন্মান্তরে ঠাকুরের সঙ্গেই সেই সব ভক্তরা রয়েছেন। যেমন যখন গৌরাঙ্গ হয়ে ঠাকুর অবতার হয়েছিলেন, সেই গৌরাঙ্গ অবতারের সময়ও মণি, রাখাল, বলরাম এইসব ভক্তরা ঠাকুরের সঙ্গেই ছিলেন। ঠাকুর সাদা চোখে সেটা দেখেছেন। সেই জন্য বলছেন যে ওই ভক্তদের সে আগের দেখে আগের কথা আমার মনে পড়ে, ওই জন্য আমি দেখেই তড়কে যাই। মাকে কেঁদে কেঁদে বলতাম, ভক্তদের জন্য আমার প্রাণ যায়, তাদের শীঘ্র আমায় এনে দে। যা যা মনে করতাম তাই হতো। পঞ্চবটিতে তুলসী কানন করেছিলাম জপ ধ্যান করব বলে। বাখারির বেড়া দেওয়ার জন্য বড় ইচ্ছা হলো। তারপরেই দেখি জোয়ারে কতগুলি বাখারির আঁটি, খানিকটা দড়ি ঠিক পঞ্চবটির সামনে এসে পড়েছে। ঠাকুর বাড়ির একজন ভারী ছিল, সে নাচতে নাচতে এসে খবর দিলে। আমি আগে যা মনে মনে ভাবতাম, মনে মনে চাইতাম, মা আমাকে তাই দিয়েছে। তখন আমি মাকে কেঁদে কেঁদে বলতাম, আমার যারা ভক্ত আছে সেই ভক্তদিকে তুমি এক এক করে আমার কাছে শীঘ্র এনে দাও। মা আমার মনের আশা পূরণ করেছে, সমস্ত ভক্তকে আমার কাছে এনে দিয়েছে। এবং এই পঞ্চবটিতে ভেবেছিলাম একটা তুলসীর বাগান করব, তার জন্য একটা বেড়া দেওয়ার প্রয়োজন, সেখানে জপ ধ্যান করব। ঠিক নদীর জোয়ারের সময় মা বাখারি এবং দড়ি এনে পৌঁছে দিয়েছে আমাকে। যখন এই অবস্থা হলো, পূজা আর করতে পারলাম না। বললাম, মা আমায় কে দেখবে? মা আমায় এমন শক্তি নাই যে নিজের ভার নিজেই লই, আর তোমার কথা শুনতে ইচ্ছা করে, ভক্তদের খাওয়াতে ইচ্ছা করে, কারোকে সামনে পড়লে কিছু দিতে ইচ্ছা করে, এসব মা কেমন করে হয়?
মা তুমি একজন বড় মানুষ পেছনে দাও, তাই তো সেজবাবুর এত সেবা করলে। যখন আমার ভাবের অবস্থা হতো তখন আমি আর পূজা করতে পারতাম না। তখন মনে হতো আমি তো আমাকে নিজেকে আর বয়ে নিতে পারছি না, তাহলে আমাকে দেখবে কে? এবং আমার এটাও ইচ্ছা হতো আমার যে ভক্তরা আছে তাদের খাওয়াতে বা কাউকে কিছু দিতে ইচ্ছা করে, কিন্তু এইসব ইচ্ছা আমার মেটাবে কে? তাহলে আমার এইসব ইচ্ছা মেটানোর জন্য কোনো বড় মানুষকে চাই, সে যেমন আমার পিছনে থাকে। তাই তো মা সেজবাবুকে আমার পিছনে দিয়েছিলেন। আবার বলেছিলাম, মা আমার তো আর সন্তান হবে না, কিন্তু ইচ্ছা করে একটি শুদ্ধ ভক্ত ছেলে আমার সঙ্গে সর্বদা থাকে, সেইরূপ একটি ছেলে আমায় দাও। তাই তো রাখাল হলো। যারা যারা আত্মীয় তারা কেউ অংশ কেউ কলা। ঠাকুর আবার পঞ্চবটির দিকে যাইতেছেন, মাস্টার সঙ্গে আছেন, আর কেহ নাই। ঠাকুর সহাস্যে তাহার সহিত নানা কথা কহিতেছেন। পূর্বকথা, অদ্ভুত মূর্তি দর্শন, বটগাছের ডাল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিলেন, দেখো একদিন দেখি কালীঘর থেকে পঞ্চবটী পর্যন্ত এক অদ্ভুত মূর্তি, এ তোমার বিশ্বাস হয়? ঠাকুর যে এরকম মূর্তি একটা দেখেছিলেন, একবারে কালীর মন্দির থেকে পঞ্চবটী বন পর্যন্ত এত বড় মূর্তি। ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করছেন, আমার এ কথা তোমার কি বিশ্বাস হয়? তখন মাস্টার অবাক হইয়া রহিলেন। তিনি পঞ্চবটী শাখা হইতে দু একটি পাতা পকেটে রাখিতেছেন। ঠাকুর আবার বলিলেন, এই ডাল পড়ে গেছে দেখছ, এর নিচে বুঝতাম। মাস্টার বলিলেন, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। ঠাকুর হাসিয়া বলিলেন, কেন? মাস্টার, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে।
মাস্টারের মনে হয়েছে যে এই জায়গাটা যেন এক পুণ্য তীর্থ। এখন যা কিছু ঘটছে সব যখন একদিন চুকে যাবে, তখন এই স্থানটা মহাতীর্থ হবে এবং সমস্ত ভক্তরা এই পুণ্য লাভের জন্য এই স্থানে আসবে। ঠাকুর তখন হাসিয়া বলিলেন, কীরকম তীর্থ? কি পেনেটির মতো? পেনেটি একটি জায়গা, সেখানে পেনেটিতে মহা সমারোহ করিয়া রাঘব পণ্ডিতের মহোৎসব হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রায় প্রতি বৎসর এই মহোৎসব দেখিতে গিয়া থাকেন ও সংকীর্তনের মধ্যে প্রেমানন্দে নৃত্য করেন। যেন শ্রী গৌরাঙ্গ ভক্তের ডাক শুনিয়া স্থির থাকিতে না পারিয়া নিজে আসিয়া সংকীর্তনের মধ্যে প্রেম মূর্তি দেখাইতেছেন। তিনি সেখানে ঠাকুরজি সে পেনেটিতে যেতেন। ঠাকুর মাস্টারকে বলিলেন যে পেনেটিতে যেমন তার রাঘব পণ্ডিতের ভক্তরা মহোৎসব করে এবং সংকীর্তন হয়, সেখানে সমস্ত ভক্তবৃন্দ জুটে, ঠাকুর নিজেও যে সেখানে সংকীর্তনের সময় অনেক আনন্দ করেছেন। তো ঠাকুর ভাব বলছেন সেইটা যেমন মহাতীর্থ, তাহলে কি তুমি বলতে চাও এইখানেও সেই তীর্থস্থান হবে? আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।